শহীদের রক্তে মোড়ানো সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী দেবহাটা উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত দুই হাজার ছয় সালের আঠাশ অক্টোবর আওয়ামী সন্ত্রাসীদের দ্বারা লগি বৈঠার তাণ্ডবে আজকের এই শহীদদের স্মরণ এবং সন্ত্রাসীদের বিচার দাবিতে বিক্ষোভ মিছিলে উপস্থিত আছেন উপজেলা জামাতের সম্মানিত আমির জননেতা মাওলানা ওলিউল ইসলাম, উপজেলা কর্ম পরিষদের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রাণপ্রিয় উপস্থিতি, আমরা আজকে কেন হাজির হয়েছি আমরা নিশ্চয়ই অবগত আছি। দুই হাজার ছয় সালের আঠাশ অক্টোবর বাংলাদেশের একটি ফ্যাসিস্ট স্বৈরাচারের নেত্রী ডাইনি বুড়ি শেখ হাসিনা সেদিন তার নেতা কর্মীদেরকে নির্দেশ দিয়েছিলেন যে সারা দেশ থেকে লগি বৈঠা নিয়ে দেশে তাণ্ডব সৃষ্টি করে জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরকে নিশ্চিহ্ন করার পায়তারা করেছিলেন। আঠাশে অক্টোবরের মধ্য দিয়ে এই পথ হারিয়েছিল বাংলাদেশ। আঠাশে অক্টোবরের মধ্য দিয়ে নব্য ফ্যাসিবাদের উত্থান এবং সূচনা হয়েছিল। সেই ফ্যাসিবাদ থেকে মুক্ত হতে আমাদের দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সময় লেগেছে। প্রিয় ভাইয়ের আমার, আমাদের প্রিয় ভাই মুজাহিদ, তাকে নির্মমভাবে রাজপথে হত্যা করা হয়েছে। যে শহীদ মুজাহিদ মাথায় দিয়ে সেজদা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকত, সেই মাথাকে ইট দিয়ে থেতলিয়ে দিয়ে আল্লাহর নামকে তারা নিশ্চিহ্ন করতে চেয়েছিল। শহীদ হাফেজ গোলাম কিবরিয়া শিপন যে মুখ দিয়ে তিরিশ পারা কোরআন মুখস্থ করেছিল, সেই কোরআনের বাণীকে স্তব্ধ করার জন্য তার মুখে বাঁশ দিয়ে বৈঠা দিয়ে খুশিয়ে খুশিয়ে তাকে শহীদ করা হয়েছে। এইভাবে তারা আমাদেরকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল, কিন্তু আমাদেরকে নিশ্চিহ্ন করা যায়নি। আজকের এই প্রমাণ আজকের এই প্রোগ্রাম প্রমাণ করে যে আমাদেরকে নিশ্চিহ্ন করা যায়নি। বাংলাদেশের প্রতিটি প্রান্তরে, শহরে, নগরে, বন্দরে শহীদ মুজাহিদ শিপনেরা তৈরি হয়ে গেছে। এদেশের ইসলাম, স্বাধীনতা, সার্বভৌমত্ব, এই দেশের ইসলামী আন্দোলনকে রক্ষা করার জন্য আমরা যদি আবারও বুকের তাজা রক্ত ঢেলে দিতে হয়, আমরা প্রতি ফোঁটা রক্তের বিনিময়ে বাংলাদেশের ইসলাম ইসলামী আন্দোলনকে হেফাজত করবো ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা ফ্যাসিবাদ এবং তার স্বৈরাচারদেরকে আহ্বান করতে চাই, আপনারা দেখে যান যাদেরকে নিশ্চিহ্ন করার জন্য আঠাশ অক্টোবর ঘটিয়েছিলেন, শাপলা চত্বর ঘটিয়েছিলেন, যাদেরকে নিশ্চিহ্ন করার জন্য ফাঁসির মঞ্চ তৈরি করেছিলেন, দেখে যান আমাদেরকে নিশ্চিহ্ন করতে পারেন নাই, বরং আমাদের যে জনশক্তি তৈরি হয়েছে, যে জনপ্রিয়তা তৈরি হয়েছে, আমরা যদি থুতু নিক্ষেপ করি সেই জোয়ারে আপনারা বঙ্গোপসাগরে ভেসে যাবেন।
সংগ্রামী উপস্থিতি, আমাদেরকে ওরা নিশ্চিহ্ন করতে চেয়েছিল, কিন্তু তারা বাংলাদেশের মাটি থেকে চিরতরের জন্য নিশ্চিহ্ন হয়ে গেছে। ওই ফ্যাসিবাদদের আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আগামী দিনে একটি মানবিক বাংলাদেশ উপহার দেওয়ার জন্য, একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক বাংলাদেশ উপহার দেওয়ার জন্য আমরা আমাদের জান মাল উৎসর্গ করে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে যদি আরেকটি যুদ্ধের প্রয়োজন হয়, সেই যুদ্ধের জন্য আমরা কি প্রস্তুত? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী শহীদের রক্ত বৃথা যেতে দেব না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।